আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আচারের পুরো ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। আমি জলপাইয়ের আচার বানাবো। এখানে দুই কেজি জলপাই নিয়ে নিয়েছি, আরও আছে অন্যখানে আধা কেজি, টোটালে আড়াই কেজি জলপাইয়ের আচার বানাচ্ছি। আচার বানানোর জন্য চুলায় আমি তেল বসিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আচারটা বানাবো। এখানে মশলা রেডি, মরিচ রেডি, রসুন রেডি, সব উপকরণ রেডি। আর আমি জলপাইগুলো সিদ্ধ করে বিচি কিছুগুলো ফেলে দিয়েছি, আর অল্প কয়েকটি জলপাই বিচি সহ আছে। গরম সরিষার তেলের মাঝে রসুন দিয়ে দিলাম। রসুন দেওয়ার সাথে তেলের উপরে ফেনা চলে আসলো, দেখতে অনেক সুন্দর লাগছে। আর এরপরে আমি দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা আচারের মধ্যে দিলে সুগন্ধ বাড়ে। আর আচারের মধ্যে যত মশলা দিবেন অত ভালো, কিন্তু পরিমাণ মতো দিতে হবে। এরপরে আমি তেলের উপরে জলপাইগুলো দিয়ে দিলাম। জলপাই অনেক হয়েছে, কড়াই ভর্তি হয়ে গিয়েছে, পরে কমিয়ে আসবে। আসলে নাড়াচাড়া করতে সমস্যা। এরপরে দিয়ে দিলাম চিনি, কারণ নিচে লেগে থাকবে, এর জন্য বারবার নাড়াচাড়া দিতে হবে। আর আচার পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। চিনি দিয়ে আমি আচারটা বানাবো আজকে, গুড় যেহেতু আমার হাতের কাছে নাই। এই দেখেন, এরপরে দিয়ে দিয়েছি আমি লাল মরিচের গুঁড়া, তারপরে শুকনা মরিচ ভেজে সেটা আমি দিয়ে দিলাম। আর কি টক ঝাল মিষ্টি এরকম আচারটা হবে। আবারও চামচ দিয়ে আমি ভালোভাবে উলট পালট করে নাড়াচাড়া দিয়ে দিলাম। কিন্তু আচার সব সময় নাড়তে হবে, থেমে থাকলে হবে না, নিচে না হলে পুড়ে যাবে। আর চুলা কমানো বাড়ানো সেটা আপনার মানে হচ্ছে টেনশন। অনেক সময় চুলা বাড়িয়ে দিতে হয়, আবার অনেক সময় কমিয়ে দিতে হয়। আমি সেরকম করেই আচার বানাইতেছি। আচার বানানোর সময় চুলা কখনো বাড়িয়ে দেওয়া যাবে না, যখন বাড়িয়ে দেওয়ার প্রয়োজন হবে তখন দিবেন, তারপর কমিয়ে দিবেন। এরপরে দিয়ে দিলাম আমি মশলার গুঁড়া। এখানে আছে পাঁচফোড়ন, তারপরে জিরা, গোলমরিচ, নানা রকমের মশলা আছে। আর কথায় আছে আচারের মধ্যে যত মশলা দিবেন অতই স্বাদ। আচার বানাতে মশলা লাগে, তেল লাগে। মশলাগুলো ভালোভাবে মিক্সার করে নিতে হবে আচারের সাথে। এরপরে শেষে আবার একটু মশলার গুঁড়া দিয়ে দেব, অনবরত নাড়তে থাকবো। এখন আমি ভিনেগার দিয়ে দেব। এখানে রাঁধুনি ভিনেগার নিয়ে নিয়েছি, সেখানে দেব। যতই ভালোভাবে তেল মশলা দিয়ে আচার বানান না কেন, যদি ভিনেগার না দেন তাহলে ওই আচারটা বেশি দিন থাকে না, ছত্রাকে আক্রমণ করে, ওটা নষ্ট হয়ে যায়। আচারের পরিমাণ অনুযায়ী ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগার আচারের সাথে ভালোভাবে মিক্সচার করার জন্য নাড়াচাড়া দিয়ে দিতে হবে। চুলার আঁচ কমিয়ে দেওয়া আছে। সবশেষে আবারও আমি মশলার গুঁড়া দিয়ে দেব। প্রয়োজনে যদি তেল কম হয় আমি আবার তেল দিয়ে দেব। এরপরে আবার মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে দিলাম। তারপরে কড়াইয়ে যখন আচারগুলো ঠান্ডা হয়ে যাবে তারপরে আমি বয়মের ভেতর উঠিয়ে রাখবো, কারণ গরম গরম উঠানো যাবে না। যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে বয়মে ভরে রাখবো, সারা বছর খাবো।